আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলে খুব ভালো আছেন। তো আজকে নতুন আরেকটি বাড়ি বিক্রির ভিডিও নিয়ে আসলাম। আমার সামনেই যেই বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি বিক্রয় করা হবে। 30 ফিটের রাস্তা হতে শাখা রুটে এই বাড়িটি অবস্থিত এবং এই বাড়িটির ঠিকানা হচ্ছে গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, চান্দরা পল্লী বিদ্যুৎ। এখন আপনাদের বাড়ির ভেতরটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এই বাড়িতে গ্যাস লাইনের কোনো ব্যবস্থা নেই, নিজেরা গ্যাস কিনে ব্যবহার করতে হবে। এই হচ্ছে আপনার বাথরুম, দুইটি তিনটি বাথরুম আছে এই বাড়িতে। এবং এই বাড়িতে জায়গার পরিমাণ 6 শতাংশ, রুম করা আছে মোট 13টি এবং প্রত্যেকটি রুম 2500 টাকা করে ভাড়া হয়। তো সেই হিসাবে 13টি রুম 2500 টাকা করে ভাড়া। রুমের সামনে বারান্দা সিস্টেম রাখা হয়েছে, কিন্তু বারান্দায় কোনো রুমের সিস্টেম রাখা হয়নি। তো সম্মানিত ভিউয়ার, যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। তো মোবাইল নাম্বারটি হচ্ছে 01971505173। দেখতেই পাচ্ছেন সামনেই সেই 30 ফিটের রাস্তাটি। এই রাস্তাটি সরাসরি চলে গিয়েছে চান্দরা পল্লী বিদ্যুৎ, দুই দিকেই যাতায়াত করতে পারবেন। এখানে চান্দরা হতে এই বাড়ির দূরত্ব পায়ে হেঁটে মাত্র 15 মিনিটেই আপনারা এই বাড়িতে আসতে পারবেন। আর এই বাড়ি হতে পল্লী বিদ্যুতের দূরত্ব মাত্র 5 থেকে 6 মিনিট, মাত্র 5-6 মিনিটেই আপনারা এই বাড়িতে পৌঁছাতে পারবেন। তো যারা এরকম হাফ বিল্ডিং বাড়ি খুঁজতেছেন, যাতে রুম ভাড়া চাহিদা প্রচুর থাকে, তারা এসে এই বাড়িটি ভিজিট করতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, যাদের বাড়িটি পছন্দ হবে তারা অবশ্যই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন আর নিজেরা এসে পারলে ভিজিট করে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আপনার অবশ্যই পরবর্তীতে কাজে আসে। তো 6 শতাংশ জমির উপর 13টি রুম সহকারে এই বাড়িটির বিক্রয় মূল্য মাত্র 1,20,00,000 টাকা। যাদের প্রয়োজন তারা অবশ্যই এসে ভিজিট করে যাবেন। আর দামাদামির মাধ্যমে দাম কিছুটা কমাতেও পারবেন।
আমি আবারও বলছি, এই বাড়িটির অবস্থান হচ্ছে গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, চান্দরা পল্লী বিদ্যুৎ। তো সম্মানিত ভিউয়ার্স, এই বলে আজকের ভিডিও এখানেই রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।